বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেল Arisha kitchen থেকে বলছি। আজ আমি রান্না করব মাটির খোলাতে ডিম ভাজি। আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মাটির ইয়াটা গরম হয়ে এসেছে, এখন আমি এটা তেল দেব। তারপর ডিমটা দেব। এখানে আমি গুঁড়ো ঝাল দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে ডিমটা ফেটে নিয়েছি। দেখো কত সুন্দর ডিম ফুলে, ডিমগুলো সুন্দর ফুলে এসে দেখেই মনে এখন গরম ভাত দিয়ে খেয়ে ফেলতে মন চাচ্ছে। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন। বাই।